আসসালামু আলাইকুম সবাইকে, নুসরাত মিনি কিচেনে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি তৈরি করছি খুবই মজাদার একটা মিষ্টি মিষ্টি ডেজার্টের রেসিপি। মাত্র 10 মিনিটে এই মজাদার নরম তুলতুলে মালাই কেকটি ঘরেই তৈরি করে নিতে পারেন, যদি থাকে ঘরে কয়েক পিস পাউরুটি আর দুধ। এই ডেজার্টটি তৈরি করা যেমন সহজ, খেতেও অনেক বেশি মজার। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে আর সহজেও লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটি প্যান দিয়ে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ চিনি। বিসমিল্লাহ। এই চিনিটা দিয়ে প্রথমে আমি মালাই তৈরি করে নিব। মালাইয়ের কালারটা যাতে সুন্দর হয় তার জন্য এই চিনিটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিব। আর আপনারা আপনাদের পছন্দ মতো ক্যারামেলটা কালার করে নিলেই হবে। আমি আমার পছন্দ মতো একটু কালার করে নিচ্ছি। ক্যারামেলটা খুব ভালোভাবে জাল করে যখন গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব 2 কাপ লিকুইড দুধ। দুধটা দিয়ে সাথে সাথে নেড়ে দিতে হবে, আর ভয় পাওয়ার কিছু নেই। এই ক্যারামেলটা এখন জমাট বেঁধে থাকবে, তবে আস্তে আস্তে এটা গলে যাবে। আর অনবরত নেড়ে চেড়ে মালাইটাকে গলিয়ে নিতে হবে। দুধটাকে খুব ভালোভাবে জাল করে 2-3টা বলক তুলে আমি দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ চিনি। মিষ্টিটা যে যেমন খান অ্যাডজাস্ট করে নিলেই হবে। এখন আবারও আমি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে দুধটাকে ভালোভাবে একটু জাল করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা টেস্টটা বাড়িয়ে দিবে, তবে আপনারা চাইলে এটাও স্কিপ করতে পারেন। গুঁড়া দুধটা যেমন স্বাদ বাড়াবে তেমন এই মালাইটাকে ঘনও করবে বেশ কিছুটা। এখন নেড়ে চেড়ে মিশিয়ে মালাইটাকে আমি জাল করে নিব। গুঁড়া দুধটা যাতে দলা পাকিয়ে না থাকে তাই অনবরত নেড়ে চেড়ে মালাইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আর জাল করা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব এখানে সামান্য পরিমাণ এলাচ গুঁড়া, তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এলাচ গুঁড়াটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আবারও আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মালাইটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এখন আমি মালাইটাকে কিছুটা ঠান্ডা করে নিব, একেবারে ঠান্ডা করে ফেলা যাবে না। এখন চুলার জালটা অফ করে আজকের এই মালাই কেকটা বানানোর জন্য আমি এখানে 3 পিস পাউরুটি নিয়েছি। আপনাদের যার যতটুকু দরকার নিলেই হবে। এখন পাউরুটির চারপাশে ব্রাউন অংশটা কেটে নিব, আর এই চারপাশের অংশটা আমি ফেলে দিব না, এটা দিয়ে আমি একটু তাওয়ায় তেলে তারপরে ব্রেড ক্রাম বানিয়ে নিব। চারপাশটা কাটা হয়ে গেলে আমি এরকম একটা মোল্ডে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো মোল্ডে নিলেই হবে। পাউরুটির পিসগুলি দিয়ে এখন আমি মালাইটা দিয়ে দিচ্ছি।
মালাইটা দিয়ে উপর থেকে আমি কিছু কাঠবাদাম কুচি আর কয়েকটা কিশমিশ আর কিছু কাজু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। এতে করে এই ডেজার্টটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে আর খেতেও অনেক বেশি মজার লাগে। তবে আপনারা চাইলে এখানে যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। উপর থেকে আরও কিছুটা মালাই দিয়ে এই ডেজার্টটাকে আমি 10 মিনিটের জন্য ঠান্ডা করে নিব। 10 মিনিট পরে আমি ফ্রিজ থেকে মালাই কেকটাকে বের করে নিয়েছি। এখন আমি এটাকে পরিবেশন করে নিচ্ছি একটা প্লেটে। আর এই মালাই কেকটা অনেক বেশি নরম তুলতুলে হয়েছে, আশা করি দেখে বুঝে গেছেন। আর খেতে তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। বাসায় একবার এইভাবে করে না খেলে বুঝতেই পারবেন না কতটা বেশি টেস্টি এই মালাই কেকটা। আরও কিছুটা সুন্দর আর লোভনীয় করার জন্য উপর থেকে আমি আরও কিছুটা কাঠবাদাম কুচি, কিশমিশ আর পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। এখন উপর থেকে কিছুটা মালাই দিয়ে আমি আপনাদেরকে এই মালাই কেকটাকে একটু কেটে দেখাচ্ছি কতটা বেশি সফট, নরম, তুলতুলে হয়েছে। আশা করি দেখেই বুঝে গেছেন। দেখেই তো নিলেন আজকের এই মালাই কেকটা বানানো কতটা সহজ। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।